কি করছো মামা?
হ্যাঁ, ও এই যে যে আমি বীজ বীজ দিয়ে যে এইগুলো লাগিয়েছি, কত সুন্দর পাতা বেরিয়েছে।
কি করছো এখানে? হ্যাঁ হয়ে গেছে তো, হয়ে গেছে তো।
হ্যাঁ, দারুণ পাতা বেরিয়েছে। মানে এইবারে তো ধরো কি বলে ওটা, বড় বড় গোড়া এনে অনেকবার, দুবার দুবার তিনবার এনেও এই করতে পারি না। এই যে বড় বড় গোড়াগুলো এই দেখো পচে পচে সব নষ্ট হয়ে যাতা হয়ে গেছে। কিন্তু এবারে যখন বীজ এনে লাগালাম কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেল। যা ওদিকে যা, এই ওই ও ও ও ও ঢুকলো, তুই দেখলি না? ওরে মোনা,
আর আছে না? হুম, আর আছে না?
হ্যাঁ একটা মোরগ দশটা মুরগি কিনেছি, সতেরো কিলো ওজন, দুশো সত্তর টাকা কেজি।
দেশি সব।
না দেশি না, দেশি এত বড় হয় নাকি? দুশো সত্তর টাকা কেজি। এগুলো সেই মোটা মোটা মুরগির ডিম দেয় না, বড় বড়, সেই যায়। এ যখন ডিম পাড়ানো শুরু করবে দেখবে বড় বড় হাঁসের ডিমের মতন ডিম পারবে। এই মোরগটাকে এখানে রাখ, ওটা নতুন এসছে না।
মোরগটাকে মারছে কেন এরা?
কি গো? হ্যাঁ,
হাই হাই, মোরগটাকে কি করা যায়?
বাজার বাজার লাগবে না?
হ্যাঁ,
আজ বাড়ি আছে যখন।
বাড়ি আসলে বাড়ি থাকলেই বাজার করতে হবে।
হুম, তোমার পছন্দ মতো রান্না করবো। হ্যাঁ,
ও বৌমা কি খাবা?
জানবেন তাই খাবো, জানবেন তাই খাবো।
হ্যাঁ, মা কই মা কই মা কই?
মা মন্দির মুছতে গেছে।
তিতলি, রিয়া
রিয়া মানে ঘুম থেকেই ওঠে নাই।
টিউশনি গেছে আর রিয়া ঘুমেতে ওঠে নাই।
আচ্ছা বেশ, তাহলে আমি আসি।
এই শঙ্কর মাছ পাওয়া যায় না?
হ্যাঁ,
বুড়ি আসতেছে আমার দিদির মেয়েটা।
শঙ্কর মাছ
হ্যাঁ, রিয়ার শরীর খারাপ শুনেছে, আমার শরীর খারাপ শুনেছে, ও আবার দেখতে আসতেছে।
তো কদিন ধরে আমাদের খুব খারাপ যাচ্ছে, যেরকম রিয়ার কিডনিতে পাথর, তার জন্য ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার দেখে ওষুধ আনা হয়েছে। এর আগেও ছিল, সেগুলো বেরিয়েছে। তো এখন একখানা ছোট সব কিছু করলাম, আলট্রাসোনোগ্রাফি ফোনোগ্রাফি সব কিছু করা হয়ে গেছে, পরিমাণটা খুব ছোট, তার জন্য ওষুধ চলছে। এনার আবার এই যে জয়েন্টগুলো, যে হাতে যে বাতের ব্যথা, এগুলো সব জয়েন্ট হয়ে যাচ্ছে। এমনই একটা রোগ যে এটা পুরো জয়েন্ট হয়ে গেছে, এটা এমনই একটা রোগ, এর জীবনে কোনো দিন শেষ হবে না, যতদিন বাঁচবেন ওষুধ খেয়ে যেতে হবে।
এইটা তো পুরো জয়েন্ট হয়ে গেছে, এটা ভাঙেই না।
তো কি করা যাবে? মানুষ যে কত রকম কত ব্যাধিতে মুখ মানে জর্জরিত, এ মানে ভাবা যাবে না। অনেকে ভাবে যে হয়তো দুলালরা খুব ভালো আছে, খুব হেসে খেলে বেড়ায়। হ্যাঁ, হেসে খেলে বেড়ায়, তার ভিতর দিয়ে রোগ ব্যাধি কিন্তু ছাড়ে না। রোগ ব্যাধি প্রত্যেকটা সংসারে, প্রত্যেকটা মানুষের ঘরে এই একটাই জ্বালা, রোগ।
আর আমাদের বাড়িতে এখন সবার
হ্যাঁ, এখন প্রায় সবার। আমি এই কিছুদিন আগে টেস্ট করিয়ে দিল ভাগ্নে, যে মামা আসো তোমাদের একটু টেস্ট করিয়ে দিই। টেস্ট করালাম, তো কি কি বলছে ওর নামও মনে থাকে না, ইউরিক অ্যাসিডটা নেই, ফ্যাটি লিভার,
হ্যাঁ
ফ্যাটি লিভার হয়েছে। বলছে মামা চেক দিতে হবে। আমি বললাম ঠিক আছে চেক দিতে হবে। তো কিছুদিন এই এখন এক্সারসাইজ করছি, জিমে যাচ্ছি, ব্যায়াম করছি, এদিকে ওষুধ এখনও চালু করিনি। আর এক মাস ভালো করে এক্সারসাইজ করার পর আবার টেস্ট করাবো। টেস্ট করার পরে যদি দেখি যে না না কমে, তারপরে ডাক্তারের কাছে যাবো। আমি বাজার গেলাম, দেরি হয়ে যাচ্ছে।
বেশ, যদি শঙ্কর মাছ পাও তাহলে শঙ্কর মাছ নিয়ে আসবা।
এখন সবসময় পাওয়া যায় না, সবসময় পাওয়া যায় না, মাঝে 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 হয়তো।
হ্যাঁ সকালে যদি আসে তাহলে নিয়ে আসবা, নাহলে ইলিশ টিলিশ যদি পাও ইলিশ নিয়ে আসবা।
আমার কথা শোনো, ওই যে কথাটা বলো না, যদি পাও, যদি পাও, তাহলে তোমার যদির কথা ওই নদীতে ভিজে রাখো।
যদি কথা বলবো না।
তাহলে ইলিশ নিয়ে আসবা। কত গেঁদা ফুলের চারা হয়েছে, এই গেঁদা ফুলের চারাগুলো লাগাই দিলে হয় না?
হ্যাঁ, এগুলো ডাব করে লাগালে কিন্তু গোটা ইয়ে লাগালে কিন্তু হয়ে যাবে।
হবে, কিন্তু সেরকম সেরকম ফুল হবে না, সেরকম ফুল হবে না, ওরকম ছোট ছোট ফুল হবে, বড়
ওই যে সব পোকা হচ্ছে কিন্তু, ওই যে
এই তাও যেইটুকু হবে আমাদের পুজো
ফুল হবে না।
পুজো দেবো, দুটো দুটো মন্দির।
দেওয়া তো হবে। আমাকে পুজো দেওয়ার জন্য অনেক ফুল লাগে, তোর মন্দিরে পুজো দেওয়া। সে ভাবো।
হুম দেখো কত আম,
এই দেখি বরবটি হয়েছে নাকি।
দেখো বরবটি হলে কটা ভাজা করা যাবে।
কুমড়ো শাক দাও, কুমড়ো শাক রান্না দি।
দেখি বাড়িতে কি আছে আগে।
এ গাছে ছিঁড়ে গেছে।
কি সুন্দর ফুলগুলো, ফুলগুলো বলছি।
বরবটি তুললা?
হুম কটা পাইছি,
না মামি, এই যে
এই যে আমি কটা পাইছি, গাছের টাটকা সবজি।
দেখ রাজ, তোর মামি তুলে গেছে, দেখ খেয়ে দেখ, আমি তুলে দেখ, আর দেখ কত পাই, আর তোর মামি তুলে গেছে দেখ।
ও দাদা এই যে পাইছি, কখন গেছে?
এখনো তো আসে নাই।
বাপরে নটা বেজে গেল, এখনো খবর নাই। তাহলে
আমাদের সবজি তোলা হয়ে গেল, তুমি আমার পুকুর বাড়িতে ঘুরে আসো।
হ্যাঁ আমি তাহলে তো পুকুর পাড়তে ঘুরে আসি, দেখো আসে নাকি।
হ্যাঁ তাহলে আমি দেখি আসি নাকি।
হ্যাঁ তুমি থাকো, আমি যাই তাহলে পুকুর পাড়তে।
পেঁপেগুলো বড় হয়েছে নাকি দেখে আসবা, তাহলে কালকে তুলবো।
বেশ
ওদি থাক, যেতে হবে না, বাজার থেকে কি এনে দেখি তারপরে যাবা।
হ্যাঁ যাবো না, বেশ তাহলে তাই থাক, বাড়িতে আসো।
হ্যাঁ
কি চাল নাকি?
ওই দাদা, হ্যাঁ কি দিচ্ছ? কি দিচ্ছ দেখি? ও না, ও না, না না না, শুধু ওই খাবারটা দাও, চালটা অন্য অন্য কিছুতে রাখো। ওই যে আর এক বস্তা খাবার এনেছি দেখেছো? হ্যাঁ ওইটা দাও। চাল আর এখন দেবে না, চাল হাঁসের জন্য থাকবে। ঠিক আছে, মুরগির খাবার বাড়তে নিচ্ছি না। হ্যাঁ জায়গা নিয়ে এসো তাড়াতাড়ি আনো তো, আমার দুটো শোল মাছের বাচ্চা এনেছি, দেখি ছাড়বো বলে আছে নাকি তার।
না পাতলা পাতলা।
এই রে,
হে মা, মরে গেছে, একটা মরে গেছে।
একটা মরে গেল, একটা মরে গেল, এও তো মরে যাচ্ছে না, এইটা ছেড়ে দিয়ে।
না না, ওটা তাজা আছে, তাতে ছাড়ো।
তাড়াতাড়ি ছেড়ে দাও ওটাকে।
এ মা, যা।
যেমন কিনছিল তখন তাজা ছিল।
আরে অনেকক্ষণ কিনেছি, বাজারে অন্য কাজ পড়ে গেছে, এই রাইয়ে দিয়েছি, মরে গেল। কিনেছি তো অনেকক্ষণ, প্রায় এক ঘন্টা খানেক হয়ে গেল। তো থাকে,
থাক, মা খেতে পারবে।
এইটাই দেবো না ভাবছিলাম, এইটাই দিয়ে দিই, আর ওদিকে যাবো না। হ্যাঁ, একটা মরে গেল, বড়টাই মরে গেল।
তাহলে তোমার শঙ্কর মাছ পাইছে।
তাহলে ভালোই হলো না।
শোনেন, কথা হচ্ছে নক্কি না, নক্কি কয়তো লক্ষ্মীমন্ত বউ আর লক্ষ্মীমন্ত ভাই বউ, এনাদের কথা মতন তো চলতেই হবে, তাই না? তো শঙ্কর মাছ আজকে কোন মুখ দিয়ে বেরিয়ে গেছে, আর আজকে শঙ্কর মাছ এসছে একটা কুড়ি কিলো ওজনের, কুড়ি কিলো ওজনের।
সেটা কুড়ি কিলো ছিল। বাহ,
তো ওখানে মাছটা যখন নিতে গেলাম, তখন ওই মাছবালা বলল যে তোমার জামাইবাবু চার কেজি নিয়ে গেছে, মানে ওই শানুর বাবা। তাই বললাম তো আমারও বাড়ি থেকে অর্ডার এসছে, তাহলে তুমি আমাকে এক কেজি দাও, কারণ আমরা তো সবকিছুই এখন একটু চেপে আসছি খাওয়া দাওয়ার থেকে। বেশ রান্না করো, শঙ্কর মাছটা জুত করে রান্না করো, বুঝলে তো, জুত করে সুন্দর করে রান্না করো, মশলা কম দিয়ে যেরকম পারো, তাহলে আমি এক পিস খেতে পারবো, নাহলে একদম মানতে না। যা খাবো আজকে বাড়ি এসে আমি গোছ গাছ নিয়ে আসি, কটা বটবটি নিয়ে আসি।
বটবুড়ে নিয়ে এসছি।
কখন? আচ্ছা আচ্ছা বেশ বেশ।
বটবটি একটা ঝিঙে।
ও বটবটি ঝিঙে তোলা হয়ে গেছে, তাহলে আমি একটা পেঁপে আছে ঝিঙে নিয়ে আসি। ও মা শোনো, শোনো আমার কাছে এসো,
খুশি আছে তিনটে।
ওটা আমার কাছে এসো, শোনো। আমি আর তুমি, আমি আর তুমি আজ থেকে নতুন করে সংসার পাতবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
কিরকম? ওই ঝাল মশলা আমাদের খাওয়া যাবে না, তুমি যেরকম রান্না করে খাও।
না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে আমরা মা আর বেটাতে আজ থেকে আমরা আলাদা হয়ে যাবো ওদের থেকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আলাদা রান্না করো।
তোমার মতন করে রান্না করে দেবো আমারে।
হ্যাঁ হ্যাঁ
তো এখন সাবধানে থাকতে হবে, আমার সাথে সাথে তুমিও চেক দেবে, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আমি তো দিচ্ছি, আমি তো তেল মেল খাই না বেশি মশলা।
ওকে ওকে ডান। ওই ওই রকম তোমার done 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 done.
হুম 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 হুম।
হ্যাঁ,
এই যে এই পেঁপেগুলো না,
এই যে এইগুলো, হ্যাঁ এগুলো দেখার মতো হয়ে গেছে তো।
এই যে এই পেঁপেগুলো লাল।
এই দেখ পেয়ে গেছি, পেয়ে গেছি দাদা রে, এই যে পেয়ে গেছি। দারুন দারুন। পড়ে গেছে না রে বাবা। বেশি বেশি লাল করা যাবে না।
তিনখানা পেয়ে গেছে, মানে কি সেদিন আপনাদের একটা দেখিয়েছি, তিনটে পেঁপে পেকেছে, মানে কি বিশাল ব্যাপার।
হ্যাঁ বলে দাও যে এই গাছটা কোথাকার, সবাই কমেন্ট করছে না, সবাই কমেন্ট করছে না দাদা গাছটা কোথায় পেলেন, বলে দাও যে গাছটা কেউ লাগায়নি, একা একাই হয়েছে।
এটা তো না একা হয় না।
তো তুমি যে বলছিলে,
চলুন বাড়ি যেয়ে বলছি, বাড়ি গিয়ে বলছি এর খবর নেব, সঠিক তথ্য দিতে হবে।
হ্যাঁ
বাড়ি যাব, এর এই গাছটার খবর নেব। এই গাছটা ওদিক থেকে এনে এখানে দাদারে দিয়ে লাগা করাইছিলাম, আমার মনে পড়েছে।
তুমি বললে না একবার যে একা একা হয়েছে।
আমি মনেই ছিল না, আমার একদম মনেই ছিল না। ওই দাদাকে দিয়ে আমি বাড়ির ওইখান থেকে মা চারা দিয়েছিল পেটিতে, সেই পেটি থেকে চারা দুটো এনে লাগানো, ওইটাও আর এইটা, এই দুটো।
হ্যাঁ ওইটাও না,
চলো আমি সঠিক তথ্য না দিলে হবে না, ভুলভাল দেওয়া যাবে না, সঠিক তথ্য দাদাকে ফোন করতে হবে। দাদা যখন কেরালা কাজ করতো তখন বীজ এনে দিছিল আমাকে, আমি মাকে দিছিলাম।
হ্যাঁ
শুনবো এখন গিয়ে তারপরে।
সেটা বুনিয়েছিল।
হ্যাঁ তাহলে এদিকে যাবো না, পেঁপে, ও আচ্ছা পেঁপে নিতে হবে। এই গাছের পেঁপে তো খাবো না, এটা পাকাই খাবো, এটা ছোট একটা নেই তাই না?
এই তো পেঁপে হওয়া শুরু করে দিয়েছে।
কি বলবো, এই যে গাছগুলোর কি অবস্থা, যদি এটা না হতো, প্রত্যেকটা গাছ হয়ে গেছে, কিছু গাছ কিছু গাছ মানে সত্যি এই যে যে পেঁপেগুলো না বাজারে নেওয়া মাত্রই চল্লিশ টাকা কেজি এখন পেঁপে, এক কেজি পেঁপে, এই যে একটা পেঁপে এক কেজি ওজন হয়ে গেছে, মানে একটা পেঁপের দাম চল্লিশ টাকা।
পেঁপেগুলোর সাইজ দেখেছো, দেখতেও যেরকম।
তা আমার সিদ্ধান্ত সঠিক ছিল যে একশো গাছ লাগিয়েছিলাম পেঁপে গাছ, তার ভেতরে হয়তো খান তিরিশে খান তিরিশ চল্লিশটা আছে, বাদ বাকি সব কেটে ফেলেছি, এরকম হয়ে যাচ্ছে বলে। একটা নিয়ে যাই, নিচে থেকে নেবো, পাকা হয়ে যাবে না তো, এই উপর থেকে নেবো। আজকে বোমাকে বলবে এই পেঁপে যে কটা আছে দেখো খুঁজে খুঁজে বাজারে পাঠাবে।
এই লঙ্কা কটা সব লাল লাল হয়ে যাচ্ছে।
লঙ্কাও তো তোলে না, খায় না, সবই তো পেকে যাচ্ছে। দেখুন সব পেকে যাচ্ছে লঙ্কা। আনন্দ লাগে জানেন তো, এই বাড়িতে এত সুন্দর ফল ফলাদি হয়, এত সুন্দর মানে ই, তো খুব আনন্দ লাগে, আনন্দ লাগে। এই যে নিজে হাতে যে সবজি তুলে রান্না করে খাওয়া, এর মজাই আলাদা। হ্যাঁ আমি নেবো না লঙ্কা, আমি ওরা আসে নেবে না, দরকার পড়লে। পেঁপেটা তুলে নিলাম না, পাখিতে খেয়ে যাবে, একটু কাঁচা থাকতে তুলে নিলাম। আর সব থেকে বড় ধন্যবাদ দেবো আমার বাবাকে, যে এতটা জায়গার উপর আমাদের রেখে গেছে। এই জায়গাটা যদি না থাকতো সত্যি আপনাদের আমি কিছু দেখাতে পারতাম না, আর আমার আমার জীবনটা সার্থক হতো না যে এই লাইনে আসার পরে যে এত কিছু করতে পারছি, লাগাতে পারছি, বাড়ির টাটকা সবজি টাটকা সবকিছু খেতে পারছি, এর থেকে আর কি হতে পারে। চিচিঙ্গা হয়েছে, এই একটা হয়েছে, এই একটা হয়েছে, এই যে নিচে একটা হয়েছে, ওই একটা হয়েছে। চলো আমি একটা নেবো আজকে। এই যে আমার সবজি হয়ে গেছে, বাড়িতে বরবটি আছে। চলো, জানি না এভাবে আমি কতদিন খেতে পারবো, চেষ্টা করবো যতদিন পারি। হ্যাঁ গো, আর কটা দিন তুমি দাঁড়াও বুঝলা, আর কটা দিন অপেক্ষা করো।
আমি আর কিছু বলি নাই তো।
আর কটা দিন আমাদের দর্শককে ধুয়ে দিচ্ছে যে
বর্ষাটা যাক,
বর্ষাতে এই সময় সত্যি দাদা আমি
এই সময় যদি ভেঙে দেয় আমাদের আরো রান্না করতে আরো অসুবিধা হয়ে যাবে। আর আমাদের লোক বেশি, আর রান্না গ্যাসের রান্নার জায়গাটা পজিশন ভালো না।
তো সত্যি কথা, একদম সত্যি কথা জানি যে এত এত কিছু এত সুন্দর করলাম, আমার রান্নাঘরটা কেন এইভাবে পড়ে আছে।
আর দুটো মাস।
এর এর ভিতরে অনেক জিনিসপত্র রয়েছে, এটার ঘরেরটার ভিতরে আপনাদের তো দেখাইনি, খুচি খাচি নোংরা টোংরা এদিক বস্তা মস্তা দিয়ে টিয়ে সমস্ত কিছু অনেক কিছুর ভিতরে ভরা রয়েছে। আমাকে একটু সময় দিন, বেশি না, একটা মাস সময় দিন। ভাই আমি আমার জিদ চাইলে কেন ভেঙেও দিতে পারি, বলা যায় না। তবে আমিও, আমারও খারাপ লাগে যে আপনারা এত ভালো বলছেন, তার ভিতর দিয়ে এই জায়গাটা খারাপ, তার জন্য আমারও খারাপ লাগে। এই দেখো যা, এই যে তিনটে পেঁপে পেকেছে হয়ে গেছে, একটা এই তিনটে, এইটা দেবো আমার তরকারিতে।
হুম, এইটা
এই তিনটে কি পেঁপে পাকা, এই পাকাটা আজকে এই দেখো পাখিতে খাইছে মনে হয়।
এইটা পাকা।
পাখিতে গেলে ভালো হবে, একটু মিষ্টি হবে বেশি।
এই দেখো পাখিতে ঠোকরানো শুরু করে দিয়েছে।
হুম,
এটা কাটো, এটা কাটো, সকালবেলা খালি পেটেই খাবো।
বেশ
আর এই কটা এই দুটো রেখে দিলে কালকে কিন্তু একটু নরম হয়ে যাবে। না
বেশ, তোমার তরকারি হয়ে গেল।
আমার তরকারি কমপ্লিট। মোরগটা বেরিয়ে গেলে কিন্তু আর ধরা যাবে না, বুঝলি?
হুম,
দাঁড়া দাঁড়া দাঁড়া, খোল খোল খোল, ধরে নিয়ে আসি। মারামারি করছে। তুই এত বড়, তুই এত বড়, ওর সাথে ওর সাথে পারিস না, ওর থেকে না হলেও একশো গুণ বড়। কি করা যায়, এর কোথায় রাখবো আমি?
ওরা বাইরে বেঁধে দাও, বাইরে।
হ্যাঁ হ্যাঁ, দড়ি দেবেন তো। ওর থেকে এটা কত বড় মোড়ক, মানে মোড়কটার ওজন হচ্ছে দু কিলো ছশো, আর এটা দেশি টুনির মা, তাই ওর সাথে পারতিছে না।
টুনির মা।
সকালে খাবার এই ইয়ে,
দেখেছেন কত সুন্দর কালার। এই পেঁপে, এই পেঁপে খেলে মানে আলাদা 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 ফ্লেভার, এত সুন্দর।
আজ এই খেয়ে থাকবা।
তো খবর নিলাম, দাদা যখন কেরালা গাছ কাজ করছিল, কেরালা থেকে বীজ এনেছিল। বীজ আনার পরে মাকে দিয়েছিল, মা একটা ট্রেতে চারা দিয়েছিল, সেখান থেকে চারাটা ওখানে লাগানো। তাই এত সুন্দর পেঁপে হয়েছে। এগুলো সব কাঁচাই খাবো, এই কাঁচা বলছি, সব পাকা খাবো, একটাও তরকারি খাবো না। এই আয় আয়। হুম সত্যি হ্যাঁ নে দাদা মিষ্টি আছে নে।
বাম্পার মিষ্টি কোথায় লাগাইছো?
হ্যাঁ, গাছের কথা কব না। হুম, এই ভিডিওটা দেখবি তাহলে বুঝতে পারবি কোন জায়গায় গাছ আছে।
ঠিক আছে, তাই হবে।
ঠিক আছে, না ভাই না দাদা। শক্ত খাবা না নরম খাবা? এটা না, দুটোতে হয়ে যাবে। দাদারে দাও, রিয়ার দাও, মার একখানা দাও, বৌমারে দাও, যাও। এই তিনটে যে লাগিয়ে দিতে হবে। মুরগি গোটা এখন জল বৃষ্টি আসলে এখানে এসে দাঁড়াতে পারবে, খাবারও নষ্ট হয়, খাবার প্রচুর খাবার নষ্ট হয়।
হ্যাঁ, খাবারও নষ্ট হবে না, মুরগিগুলো দাঁড়াতে পারবে,
দিয়ে বৃষ্টি পড়ে জলে ভিজে, কেনা খাবার তো জল লেগে একবারে খারাপ হয়ে যায়। এবারে সাথে এটাকে ঝুলিয়ে দেবো খাবারটা, এখানে ঝুলিয়ে দিলে বাস খাবারটা নষ্ট হবে না।
জলও পড়বে না, নষ্ট হবে না।
কথা খুঁজে নিয়ে আসবি।
যাও, ভালো করে যাই, স্কুলে যাই।
তুমিও পড়াশোনা করে আসছো?
হ্যাঁ, আমিও পড়াশোনা করে আসছি।
আছি কোনো রকম আজকে একটু ভালো আছে।
ব্যথা কমেছে?
পেয়ারা খা,
আমার জন্য কি হবে?
মাখাই দে মারে পেয়ারাটা।
নিয়ে যা, ভালো আছিস?
হুম।
কেমন আছেন মেশো?
ভালো আছিস?
আমি
কতদূর মামি আমাদের তরকারি?
এই যে হয়ে গেছে, তেল ছাড়া একবারে সেদ্ধ।
তেল ছাড়া তরকারি তাহলে, খালি সেদ্ধ সেদ্ধ। এখানে একটা খাট ছিল না?
হ্যাঁ সরিয়ে দিলাম, সরিয়ে দিলাম।
খাটটা কই?
ওই ছেলেদের ক্লাব করে নিয়ে গেছে, ওরা ওইখানে আবার বলেছে লাগলে আমাকে দিয়ে দেবে। এই জায়গাটা পরিষ্কার করে দিলাম, ওই সাইডে গাছ কাটে এনে এই সাইডে দিয়ে দিলাম। তাহলে চান টান করি গা। সকাল থেকে বহু কাজ করলাম, একটুও বসে নাই। সকাল থেকে চারিদিকের কাজগুলো সেরে নিলাম, এই জায়গাটা পরিষ্কার করে দিলাম, এদিকে করে নিলাম। শ্বশুরমশাই চলে আসে বাড়িতে, আর আমাদের সে মেয়েও চলে আসে। চলুন চান টান করে, আর পাচ্ছি না, এখন রেস্ট নেওয়ার দরকার।
টোটো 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 একদম এই অবধি।
শঙ্কর মাছ খাস তো?
হুম, বিশাল ভালো ভাই।
হ্যাঁ, ভালো খাস না খারাপ খাস? বাবা তাহলে ঠিক আছে।
শুধু সেদ্ধ মনে হচ্ছে।
আর ঠিক আছে, এই খাই কদিন এখন, তারপর শরীরটাকে ফিট করি।
আজ রাঁধছি তো প্রথম একটু।
কত দাও? আর দিন অত অত দিন না,
সবজি তো খেতে হবে অতটা করে, ভাত কম সবজি বেশি।
এই তো ভাত আর নেবো না।
ভাত আর দেবো না তো।
আমাকে তবে দাও,
দারুণ হয়েছে রে বাবা।
তবে একটু খেয়ে দেখ, রাত খাবে।
তোদের তরকারির কি সুন্দর রং, আর আমার তরকারির রং নাই।
তোমাকে এখন এগুলোই খেতে হবে, এগুলোই খেতে হবে।
হুম দাদা খাও,
হুম,
না গাইতো
খুব
লজ্জা করো কেন?
না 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 তো না।
ভালো হয়েছে তরকারি,
হ্যাঁ
ভালো লাগছে। ঝালটাও ঠিক আছে আজকে।
ভালো হয়েছে
আর এই মাছ খুব ভালো লাগে, সবথেকে বেশি ভালো লাগে কাঁচা।
দাদা, খাও।
হুম হ্যাঁ খাবো তো।
শঙ্কর মাছ খাও তো।
হুম হুম খাবো।
বাহ, সামুদ্রিক মাছ বেশি খেতে বলেছে।
ভালো লাগছে এখন।
আমার তো মশলা ছাড়া সেদ্ধর মতন। দাদা ভালো লাগে?
হুম।
দারুণ হয়েছে।